যে দোয়াটা হলো যে রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আমরা মনে মনে বলি একটু, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। যে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব কি, যে রব্বি জাআলনি মানে হলো যে হে আমার রব, হে আমার প্রতিপালক, এই যে আলনি মুকিমাস সালাহ, আমাকে আপনি কি করেন, সালাত আদায়কারী, সালাত আদায়কারী হিসেবে আমাকে আপনি কবুল করে নিন, আমাকে সালাত আদায়কারী হিসেবে আপনি আমাকে কবুল করে নেন। ওমিন যুররিয়াতি, শুধু আমাকেই না, আমার যারা বংশধর, আমার ছেলে মেয়ে, আমার পরবর্তী যত বংশ আসবে, তাদেরকেও আপনি সালাত আদায়কারী বানান, তাদেরকেও আপনি কি সালাত আদায়কারী হিসেবে আপনি কবুল করুন। রব্বানা, হে আমার প্রতিপালক, আমাদের প্রতিপালক, আমাদের রব, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, আপনি আমাদের দোয়াটাকে কি করেন, কবুল করেন। কত সুন্দর দোয়া। রব্বানা গফিরলি, হে আমাদের প্রতিপালক, ইগফিরলি, আপনি আমাকে কি করেন, মাফ করেন। ওয়ালি ওয়ালিদাইয়া, এবং আমার পিতামাতাকে। আমরা এই যে দোয়া নিজের জন্য দোয়া করতেছেন, আবার কার জন্য? সন্তানের জন্য। ওয়ালি ওয়ালিদাইয়া মানে আমার পিতামাতা, পিতামাতাকেও আপনি মাফ করুন। ওয়ালিল মুমিনিনা, এবং মুমিনদের জন্য। দেখছেন আপনি এখানে কোনো মানুষ বাদ করলো?
না।
তার মানে যারা মুমিন না তারা কি করলো, চুপ করে গেল। আর যারা মুমিন তারা কেউ এই দোয়ার মধ্যে সবাই আছে, দোয়া থেকে কেউ বাদ পড়লো না। আপনি দোয়া করলেন নিজের জন্য, আপনার পরবর্তী বংশধরের জন্য, আপনি পিতামাতার জন্য করলেন। ওয়ালিল মুমিনিন, এক কথায় সকল মুমিনদেরকে আপনি কি করেন, আপনি কবুল করেন, আপনি তাদেরকে মাফ করেন। ইয়াউমা ইয়াকুমুল হিসাব, কোন দিন? সেই যেদিন কি হিসাব নিকাশ যেদিন হবে, সেদিন আপনি আমাকে, আমার মা বাপকে, সকল মুমিনকে আপনি কি করেন, মাফ করেন। তাহলে এই দোয়াটা আমরা ইনশাআল্লাহ সকলে শিখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সালাত আদায়কারী হিসেবে কবুল করুক। আমাকে সহ আমাকে পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলকেই যেন আমরা সালাত আদায় করতে পারি, মানুষকে যেন আমরা দাওয়াত দিতে পারি। নিজে জানলাম যেন অপরকে কি করতে পারি, দাওয়াত দিতে পারি। পড়ুক না পড়ুক সেটা তার বিষয়। একজন সালাত পড়ে না, আপনি তাদেরকে দাওয়াত দেন, বলেন, আপনি আপনার দায়িত্ব কি করলেন, আপনি পালন করলেন। সে পড়লো না না পড়লো সেটা তাকে হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। কিন্তু আপনার সাথে যারা চলাফেরা করে, আপনার ব্যবসা বাণিজ্য বলেন, চাকরি ক্ষেত্র বলেন, আপনার অধীনস্থ বলেন, সকলকেই সালাত আদায়ের প্রতি উৎসাহিত করবেন। সালাত আদায় করলে তার আনুষঙ্গিক সব কিছু কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। সালাত আদায় না করলে কোনো কিছু কি হবে না, ঠিক হবে না। যাক, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকেই সালাত আদায়কারী হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।